অস্ট্রেলিয়ায় স্বাধীনতা দিবস পালনে বাধা। খালিস্তানপন্থীদের মেলবোর্নে ভারতের কনসুলেটে স্বাধীনতা দিবস পালনের সময় বিক্ষোভ। স্বাধীনতা দিবস পালনের বিরোধিতা করে এই বিক্ষোভ দেখানো হয়। খালিস্তানপন্থীরা তারাই কিন্তু এই বিক্ষোভ দেখিয়েছেন বলে এখনো পর্যন্ত সেই অভিযোগ সামনে আসছে। মূলত স্বাধীনতা দিবস উদযাপনের জন্য অস্ট্রেলিয়ার মেলবোর্নে সেখানে অস্ট্রেলিয়ায় থাকা যে ভারতীয়রা এবং যে ভারতীয় বংশোদ্ভূতরা সেখানে তারা উপস্থিত হয়েছিলেন এবং ঠিক সেই সময় বিশৃঙ্খলা সৃষ্টি করার যে অভিযোগ সেই অভিযোগ উঠে আসছে এবং খালিস্তানপন্থীরা সেই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছেন বলে অভিযোগ। আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে দুর্গাদাস যে কানাডার পর কিন্তু এবার অস্ট্রেলিয়া, সেখানেই কিন্তু এবার দেখা গেল সেখানেও কিন্তু এবার দেখা গেল খালিস্তানপন্থীদের দাপট। ঠিক কি ঘটেছিল?
দেখো, গতকালকে ছিল পনেরোই আগস্ট। সারা ভারতবর্ষে শুধু নয়, ভারতবর্ষের বাইরেও যে সমস্ত ভারতীয়রা যেখানে যেখানে বসবাস করেন সেখানেও তারা কিন্তু খুব শ্রদ্ধার সঙ্গে এই স্বাধীনতা দিবস উদযাপন করেছেন, পালন করেছেন। কিন্তু একটা ব্যতিক্রমী চিত্র ধরা পড়েছে যে গতকাল যখন অস্ট্রেলিয়ার মেলবোর্নে ভারতীয় দূতাবাসে বেশ কিছু সেই অস্ট্রেলিয়াতে বসবাসকারী ভারতীয়রা একত্রিত হন এবং প্রতি বছরের মতো এবছরেও সাড়ম্বরে সেখানে ভারতের স্বাধীনতা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা বিভিন্ন অনুষ্ঠান শুরু করেছেন। ঠিক সেই সময় ভারতীয় দূতাবাসের বাইরে এক নজিরবিহীনভাবে খলিস্তানপন্থীদের একটা বড় দল সেখানে যান এবং এই সেখানে তারা বিক্ষোভ দেখান। এমনকি তারা এই মানে ভারতের যে জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে এই এই ইন্ডিপেন্ডেন্স ডে পালনের বিরোধিতা করেন এবং এই প্রোগ্রামকে বন্ধ করে দিতে উদ্যত হন। এরপরেই অস্ট্রেলিয়ার সরকারের নজরে আসার সাথে সাথেই অস্ট্রেলীয় পুলিশ ব্যাপারটার মধ্যে হস্তক্ষেপ করে এবং তারা খলিস্তানিপন্থীদের সেখান থেকে সরিয়ে দিয়ে দেওয়ার পর পুরোপুরিভাবে ভারতীয় দূতাবাসকে তারা ঘিরে রাখে এবং খুব শ্রদ্ধার সঙ্গেই যাতে ভারতীয়রা, মেলবোর্নে বসবাসকারী ভারতীয়রা স্বাধীনতা দিবস উদযাপন করতে পারে সেটা নিশ্চিত করে। কিন্তু এখানেই শেষ নয়, প্রসঙ্গ ক্রমে বলে রাখা ভালো যে এক সময় আমরা কানাডাতে দেখেছি, এবার অস্ট্রেলিয়াতে দেখছি যে এই যে প্রতিদিনই বছরের পর বছর ধরে খলিস্তানপন্থীরা যেভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠেছে এবং ভারতের স্বাধীনতা আর এই দিবসকে তারা এইভাবে বন্ধ করতে চাইছে, তাহলে এরা কিন্তু শুধুমাত্র দেশ বিরোধী নয়, এরা এই ভারতবর্ষের সমস্ত মানুষের বিরোধী, এরা মানবতার বিরোধী এবং জাতীয়তাবাদ বিরোধী। অতএব আগামী দিনে এদের বিরুদ্ধে এই নিষিদ্ধ সংগঠন হিসাবে চিহ্নিত এই খলিস্তানপন্থীদের চিহ্নিত করে এদের বিরুদ্ধে যত যে ধরনের ব্যবস্থা ইন্ডিয়া ভারত সরকার গ্রহণ করার উদ্যোগ যদি নেয় এবং তাদেরকে দমন করার যদি আরও কঠিন ব্যবস্থা যদি না নেয়, তাহলে উত্তরোত্তর কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে এই খলিস্তানপন্থীরা তাদের এই ধরনের অ্যাক্টিভিটিকে বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ তোমায় দুর্গাদা। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।
W T M C লিডারটার জন্য কি সন্দীপ লাইফ টাইম?